الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم যে ব্যক্তি সুরা ফাতে পড়ে না তার নামাজ হয় না এই হচ্ছে নবীশন হাদিস হাদিস বুখারি তো রয়েছে মুসলিমে আবু দৌদিনা সাই তুল নামাজ আখরাহল জামা বলা মহাদিস সিন্দের জামাত সমস্ত محدثিনে হাদিসটিকে নিজ নিজ কিতাবে উল্লেখ করেছে নামাজের অধ্যায়ে লা সলাত লাম ইয়াকরা বি ফাতিহা আল কিতব সুরা ফাতিহা চড় নামাজ ওয়াইনে এই ক্ষেত্রে সব সবচেয়ে দুর্বল মত হচ্ছে যে কোন নামাজি সুরা ফাতিহা পড়ব না মুক্তাদি হইলে হ্যাঁ যেটি হচ্ছে হানাফি mazhab-এর যে কিয়েছে মুক্তাদি হইলে সুরা ফাতিহা পড়া জায়েজই না পড়বেই না জেহরি হোক আর সিঁড়ি কোন নামাজে বলার উদ্দেশ্য হচ্ছে জেহেরি হোক আর সিঁড়ি হোক জাহরি মানে যাতে উচ্চ স্বরে চলছে এবং শুনছি যেমন নামাজের প্রথম প্রথম দুই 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 রাকাত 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 ফজরের এগুলো হচ্ছে নামাজ তাতেও নয় তাদের কাছে আর সিররি নামাজ আমার কি জোরেও জায়েজ নয় আসরেও যা নয় মাঘরে তৃতীয়তে চলবে না এসার তৃতীয় চতুর্থ রাকাতে চলবে না সবচাইতে দুর্বল মত হচ্ছে এটি নামাজের ক্ষেত্রে নামাজ সুরা ফাতেহা ছাড়া হয় না আর বলছে না সুরা ফাতেহা পড়া না যায় কেমন কথা হইল উল্টো কথা না একেবারে বিপরীত কথা আর দুটি মত আছে তার একটি মত হচ্ছে এর একেবারে বিপরীত যেমন এতে বলা হয়েছে যে মুক্তাদি তোমার জন্য সুরা ফাতেহা পড়া যাইজ নাই সবচেয়ে দুর্বল মত আর সবচেয়ে এর বিপরীত একটি মত হচ্ছে যে সমস্ত নামাজে সুরা ফাতে পড়তে হবে প্রত্যেক ব্যক্তিকে সুরা ফাতে পড়তে হবে সিররি নামাজ হোক জাহরি নামাজ হোক হ্যাঁ এমাম হোক মুক্তাদি হোক আর একাকি নামাজি হোক এমাম শাহি রহমতুল্লাহ আলী এটি মত চার ইমামের মধ্যে এমাম বোখারি রহমতুল্লাহ আলী যে আমিরুল মোমিন ফিলহাদিস মহাদ্দেশ সিন্দের শিরোমণি সবচেয়ে বড় মহাদ্দেশ যিনি তার এটি মত এবং তিনি একটি প্রসিদ্ধ কিতাব লিখেছেন বাংলায় অনুবাদ হয়েছে ঢাকায় পাওয়া যাচ্ছে ঢাকা থেকে চেপেছে এটি সৌদি আরবে ছাপা বই নাই বাংলা বইটি হ্যাঁ জুজুল কেরাত খালফাল ইমাম আরবিতে কিতাব নাম সর্বোত্তম কেরাত ইমামের পেছনে সর্বোত্তম কেরাত বলি নামটি বাংলায় দিয়েছে বইটি পাওয়া যাচ্ছে ইমাম বোখার রহমতুল্লাহ আল মত তবে তিনি বলেছেন যে ওলা দলের পরে একটু বিরতি দিবে এমাম সাহেব তখন পড়বেন কিন্তু পড়তে হবে তার মত মাঝামাঝি মত শোনেন দুই দিকে দুটো মত শুনলেন মাঝামাঝি মত হচ্ছে ইমাম আহমদ বিন হাম্বাল ইমাম মালিক বলছেন যখন শোনবেন তখন শোনাটাই পড়ার বিকল্প আর যদি না শোনেন তাহলে মুক্তাদি আপনাকে পড়তে হবে নাহলে নামাজ হবে না কারণ শুনলেন না আর পড়লেন না যেমন আমার দেশে বিনা মাইকে নামাজ হয় দুই কাতার পিছনে আর কিছু শোনা যায় না যে মাম কি পড়ছে না পড়ছে তাহলে পড়তে হবে তারপরে সিরি নামাজ আসর নামাজ তৃতীয় রাকাত এস তৃতীয় চতুর্থ রাকাত এগুলি এমাম মনে মনে পড়ছে আপনি মনে মনে পড়ছেন এতে কোন রকমের বিরোধ নেই সুতরাং অবশ্যই পড়তে হবে এমা অভিনেতা ইমিয়া রহমতুল্লাহ আলিম এই মশলাটিকে গ্রহণ করেছেন তো সতর্কতা হচ্ছে সুরা ফাতেহা দিয়ে নামাজ পড়া সুরা ফাতেহা ছাড়া নামাজ পড়া নয় সুরা ফাতেহা দিয়ে নামাজ পড়া আজকে যদি সময় থাকতো বেশি তাহলে আমি উল্লেখ করতাম যে হানাফিদের বড় বড় আলেমরা তারা তারা সুরা পড়তে হবে এ কথা স্বীকার করেছে তাদের একটা বড় লিস্ট আছে কখন ইনশাল্লাহ সময় সুযোগ হলে শোনাব কিন্তু আমাদের প্রয়োজন নেই এতটাই যথেষ্ট যে রসুল উল্লাহ সাল্লাহ বলেছেন সুরাফাতা ছাড়া নামাজ হয় না আফার নামাজের হেফাজত করতে চান কি চান না অবশ্যই চান সুতরাং সতর্কতা এতেই আছে যে আপনি সুরা ফাতে পড়বেন সুরা ফাতে ছাড়া নামাজ পড়বেন না তারপরে গতনুগতিক নামাজ পড়তে অনেকে মাসলা শুনলেন কিন্তু ওই যে ভুল অভ্যাস হয়ে আছে ওই অভ্যাসই থেকে যাচ্ছে না বেশ কিছুদিন শরণ করে করে আপনাকে সূরা ফাতিহা পড়তে হবে যত করে আপনার সংশোধন হয়ে যায় তো হাদিস শোনাচ্ছিলাম আরো হাদিস শুনে বহু হাদিস রয়েছে একটি হাদিস নয় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ন হাদিস bayan করছেন মানু সল্লা সলাতান যে ব্যক্তি নামাজ পড়লো কোন নামাজ সলাতান নাকেরা যে ব্যক্তি কোন নামাজ পড়লো শ্রী নামাজ হোক জহরি নামাজ হোক মুক্তাদি হোক আর ইমাম হোক খেদাজ আরবি ভাষায় বলা হয় এমন গরু বাচ্চা বাচ্চাকে যা সম্পূর্ণ হওয়ার আগে মায়ের পেট থেকে নষ্ট হয়ে যায় নষ্ট হয়ে যায় অসম্পূর্ণ বাচ্চা যে নষ্ট হয়ে পড়ে যায় দুই মাস তিন মাস চার মাসের বাচ্চা তাকে বলা খেদাজ বলতো আরবি ভাষা আরবরা বলতো সেই যেমন একটা জাতির নাকা কারো স্ট্রিট থেকে যদি অসম্পূর্ণ বাচ্চা নষ্ট হয়ে গেছে তবু আখেদা জাতিন না খেদা যদুদ তাহলে ওই বাচ্চা কোনো কাজে আসবে চার মাস পাঁচ মাস ছয় মাসের বাচ্চা ওইরকমই যেই ব্যক্তি সুরাফ ফাতিয়াসা নামাজ পড়বে তার এই নামাজ কোনো কাজে আসবে না এ হচ্ছে হারিসের অর্থ সালাসান তিনবার বললেন বিশ্বাসাল্লাম গায়ে রাত মামাম এন অসম্পূর্ণ তফসির করলেন ফাকিল আলি আবিব তারপর আবহেরা বর্ণনা করে তাকে জিজ্ঞাসা করা হলো তার ছাত্র আবু সাহেব জিজ্ঞেস করলেন ইন্ন না কোন ওরা আলেমাম আমরা যে ইমামের পিছনে থাকি মাঝে মাঝে তাহলে আমরা কি করি আমার পিছনে কি সুরা ফাতে পড়বো কি বলছেন আবু হয়ে রাজি তালানো যিনি পাঁচ হাজারের বেশি হাদিস বর্ণনা করেছেন রসুল্লাহাম থেকে সবচেয়ে বেশি সাহাবাই কালাম ধরেন হাদিস তিনি মুখস্থ রেখেছিলেন তিনি জবাব দিচ্ছেন তাকে জিজ্ঞাসা করা হলে যে ইমামের পিছনে থাকলে আমরা কি করব উত্তর দিচ্ছেন ফাকালা ইকরা বেহা ফি নাফসেকা ইকরা বেহা ফি ইকরা বেহা তা পড়ে নাও মানে সুরা ফাতে পড়ে নাও ফি নাফসেকা তোমার মনে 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 মানে উচ্চ স্বরে নাই মনে মনে এই মনে মনে জবান হিলি সুরাফাতিয়া পড়ে নাও এই ছিল সুরাফ হাতিয়ার বিষয় সুরাফ হাতিয়া সম্পর্কে আরেকটি হাদিস না তিরমিজিতে রয়েছে ওবা দা মানে হাদিস একদিন ফজলের নওয়াজ পড়লেন সুরুল্লাহস আলাম ফাঁসাকোলাত আলাইহিল কেরাত কেরাতা যেন ভারী ভারী লাগলো মনে হচ্ছে পিছনে কেউ কেউ পড়ছে মানে একটু জোরে জোরে পড়ছিলাম ফালাম মান সারা সালাম ফিরলেন বললেন ইন্নি আরাকুম তাকরাও ওয়ারা ওরা আমার মনে হচ্ছে যে তোমরা তোমরা ইমামের পিছনে কেরাত করো সুরা পড়ো কোল না ইয়া আল্লাহ সাহবার বলেন হে আল্লাহর রাসূল ই আল্লাহ অবশ্যই আমরা পড়ি আমরা সুরা পড়ি ইমামের পিছনে নবী শেষমে কি বলে ফালাতা ফালু ইল্লা বিউম্মিল অম্মিল কোরআন ইল্লা বেম্বেল করেন সুরা ফাতেহা ছাড়া আর কিছু পড়বে না তাহলে সাবাইকে আমরা প্রথম দিকে হয়তো সুরা ফাতেহার সাথে অন্য অন্য সুরাও পড়তেন অথবা কেউ জোরে পড়ছেন একজন পড়ছে আরেকজনের জোরে পড়ে তো মনে হচ্ছে যে ভারী হয়ে যাচ্ছে পড়তে পারছি না এগোতে পারছি না এরকম হয় পরীক্ষা করে দেখে নে একসাথে দুইজন তিনজন পড়লে পড়ে খুব এই বাধার সৃষ্টি হয় এটাকে বলা হয়েছে যে ভারী মনে হচ্ছে ফালাহা ফালু ইমেল কোরআন তোমরা সুরাফাতে ছাড়া অন্য কোনো সুরা পড়বে না কারণ ফাইন না হল সাল্লাহ একরা বিহা কারণ যে ব্যক্তি সুরা ফাতেহা পড়ে না তার নামাজ ভাই সুরা ফাতেহা পড়তে হবে তেমরা হাদিসে আসে সুরাফাতেহা না পড়লে নামাজ হবে না কিন্তু কোন কোন হাদিসে আছে রুকু পেলে রাকাত পূর্ণ হয়ে যায় এই দুই হাদিসের দ্বন্দ্বপূর্ণ সমাধান কী ধন্যবাদ আপনাকে চমৎকার একটি প্রশ্নের জন্য যিনি রুকুতে এসে সামিল হলেন রুকু পেলে তার রাকাত বলে গণ্য করা হয় যদিও মাসলাটি এখতেলাপূর্ণ বিরোধপূর্ণ তে যদি আমি রুকুকে রাকাত বলে গণ্য করি একজন লোক রুকু এসে ধরলো সুরা ফাতে পড়ার সময় তার জোটে নাই আর একজন লোক ইচ্ছা করে দাঁড়িয়ে থাকলো সুরা ফাতে পেয়েও পড়ল না দুইজন মান আদরাকালাকাতাল ফাজরে কাবলান কেউ যদি ঘুম থেকে উঠে দেখে সূর্য উঠে ওঠে ভাব এমত মুহূর্তে যদি সে এক রাকাত পড়তে পড়তে সূর্য উঠে যায় দ্বিতীয় রাকাত যদি সূর্য উঠার পরেও যদি সে আদায় করে তাহলে সে ফজর পেয়ে গেল যেহেতু সে ঘুমন্ত ছিল তার জন্য স্পেশাল যে দিয়েছেন। একটু দ্বিতীয় নাম্বার এক নাম্বার সুরা পাতেরা করার সবচেয়ে বড় মজবুত দলিল হাদিস দিয়ে যেটা দেওয়া হয় এটা আপনারা আফান ছিল এই দলিলটি দিয়ে ও দলিলটার অবস্থা তো আপনারা শুনলেন এবার দ্বিতীয় নাম্বারে যে দলিলটি দেওয়া হয়

ভাইরা আমার আমিও আনাবি মাদ্রাসা এলাকা ভাড়া করছি হানাবিদেরকে গালি দিলে আমার বাবদাদাদের গালি দেওয়া হবে কথা ঠিক না কিন্তু ভাইরা কোথায় চুরিটা হয়েছে একটু লক্ষ্য করে দেখেন আপনারাও বলছেন যে এই হাদিসের মধ্যে জাবের জুফি ও আবু জুবাইয়ের এই দুইজন থেকে বর্ণনা করেছেন হাদিসটি আর হলো আবু জোবাইর হাসান বিন সালে এবং আবু জোবাইর

বাতিল হয়ে যায় যদি একজন রাবি জয়েব রাবি কিন্তু খুলে দেখবেন চুরিটা আমাদের কাছে ধরা পড়ছে আমরা তো তত বড় আলেম না কিন্তু চুরিটা আমরা ধরায় দিছি কোথায় দিল্লির রসিদি আবরেশের সাফা ইবনে মাজা সনদের মধ্যে রয়েছে হাসান বিন সালে আন সাহাবিরু আবি একটা আওবাতে এই আওটা কিন্তু উপরে লাইনের মাছখানে না উপরে

এই ভারত উপমহাদেশের মধ্যে নাম একজন আছেন যাকে শামসুল আলমা বলা হত এখন নাম বুঝেন না আপনারা তিনি পুরুষ দৃষ্টি গিয়ে ওইখানে একটা ও উপরে বসিয়ে দিয়েছেন যেটা মিশডিও সাফাই এই অওটা নাই এই অওটা থাকলে হাদিসটা সহি হয় ওটা না থাকলে হাদিসটা জয়েই হয় ফাউন্ডেশন অনুবাদ ও বাদ দিয়ে গেছে দিয়ে গেছে আলমা তবু এটা ভুল আপনাদের না এটা গোড়ায় ভুলে গেছে সবচেয়ে আশ্চর্যজনক কথা সবচেয়ে আশ্চর্যজনক কথা হলো এই এই কথাটা যিনি বলেছেন তিনি আবুার ইমাম আবু এর বিরুদ্ধে কথা বলছেন এই হেদায়কে তার একশ বাইশ নম্বর পৃষ্ঠার বেরায়া একত্রিশ নম্বর লাইন খুলে দেখুন ওখানে লেখা রয়েছে কি দেখেন মানকান

এই কথাটা এটা একে আছে কি না একটু খুলে দেখুন যদি না থাকে আইসা আমার গালে এক জুতো মারবেন আমি রাগ করব না আর যদি থাকে তাহলে আপনি কি ইমাম আবু বিরুদ্ধে কথা বললেন না আর ইমাম আবনীবের কথা বললে আপনি যদি আবু ইমার ইমামের বিরুদ্ধে কথা বলেন তাতে কোনো দোষ নাই আমরা একটু বললেই অমনে দোষ হয়ে যায় তাহলে কথাটা এরকম কে শুনছো বারো হাত পুকুরের মধ্যে একটা তেরো হাত গোতল মাস পাবেন কয়দূর কথা

আর শেষ দু রাকাতে শুধু সুরা আল পড়তাম আর মাগরিব এশা বা ফজর এই তিন সলাতের মধ্যে যখন ইমাম জোরে কেরাত পড়েন তখন কি সুরা পড়তে হবে যদিও এখানে দুটো মত আছে যে ওলামদের অনেকে বলেছেন পড়তে হবে না ওই যা করা আফ আনসিতু এই মর্মে যে হাদিস রয়েছে যখন ইমাম কেরাত পড়বেন তখন তোমরা নীরব থাকো এই হাদিসকে কেন্দ্র করে মুসলিম জাহানের অসংখ্য ওলামারা বলেছেন যে এই সময় জোরে কেরাতের রাকাতগুলিতে গুলিতে মুক্তাদিদের এটা পড়তে হবে না সুরা পাতে বা অন্য কোনো সুরা পড়তে হবে না তবে একরবে হাফিনাফসিকে মনে মনে কল্পনার কথা হানাফি ওলামাই কেরাম বলেছেন এটা হলো একটা মত কিন্তু সবচেয়ে যেটা শক্তিশালী অভিমত সেটা হাদিস সম্মত সবচেয়ে যেমন তিরমিজির হাদিসের মধ্যে রয়েছে নবী সাল্লাম একবার তিনি ফজরের ইমামত করছিলেন তখন তিনি কোরআন পড়তে গিয়ে একটু সমস্যা পড়লেন সালাম ফিরি তিনি জিজ্ঞাসা করলেন মনে হয় তোমরা তোমাদের ইমামের পেছনে তোমরা কে রাত পড়ো আমি বলছিলাম যে মালি উনাজ আউল কোরআন কোরআনের সাথে আমার টানা হেসা কেন চলছে তখন সাবিরা বলেন যে নাম হ্যাঁ আমরা পড়ি নবী সাল্লাম বলেন যে ফালাতা ফালু ইল্লাবি উমিল কোরআন তোমরা সুরা ফাতেহা ছাড়া অন্য কোন সুরা পড়ো না এটা তো ফজরের ঘটনা আর ফজরের তো আমরা জানি দুইও রাকাতেই জোরে কেরাত

ইস্তহাদ বিভিন্নভাবে ইস্তেহাদ করতে পারেন করেন আর ইস্তেহাত ইস্তেহাদের বিভিন্ন প্রক্রিয়া আছে কিন্তু মানে এই ইস্তেহাদকে আমরা কোরআন এবং হাদিসের মাধ্যমে বিচার করব। মানে খেয়াল রাখতে হবে যে মানে ইস্তেহাদ করে কোনো আলেম বললেই সেটা একেবারে আমাদের জন্য ওয়াজিব অনুসরণ করতে হবে এটি এমন কোনো বিষয় নয়

রাসুল্লাহ আলম স্বাতের মধ্যে সুরেফাতে পড়েছেন এটি প্রমাণিত হয়েছে সুতরাং মানে রাসুলুল্লাহ সাল্লাম সুরেফাতে কখনো তরক করেছেন অথবা সাহাবিরা সুরেফাতে মানে পড়েন নাই এ ধরনের কোনো বক্তব্য মানে এই এইভাবে সুস্পষ্ট বর্ণনার মাধ্যমে কখনো সাব্যস্ত হয়নি বরং যতগুলো বর্ণার মাধ্যমে সাব্যস্ত হয়েছে সূর্য ফাতে পড়ার কথাই বর্ণনার মাধ্যমে পাওয়া গিয়েছে এবং সেটাই সাব্যস্ত হয়েছে তাহলে এখান থেকে আমরা যেটা বুঝতে পেরেছি সেটা হচ্ছে সুরায় ফাতেহা পড়াটাই হচ্ছে মূলত আহ আল্লাহ রাসুল হাদিসের মাধ্যমে প্রমাণিত এবং সেটা যদি কেউ না পড়ে তাহলে তার সালাত হবে না এটাই বিশুদ্ধ অভিমত এটাই হাদিসের বক্তব্য এখন এক্ষেত্রে কেউ যদি এখতালাপ গ্রহণ করেন তিনি গ্রহণ করতে পারেন ইমাম পড়লে জোহর এবং আসলের নামাজ সুরা ফাতে অবশ্যই পড়তে হবে ঠিক সেই দিনে আমাদের মসজিদের ইমাম সাহেব বলছে উনি মুষ্টি উনি বলছে যে সুরা ফাতেহা পড়লে নাকি নামাজই হবে না এখন এই যে আপনারা বলতেছেন সুরা ফাতেহা পড়তে হবে কিন্তু ওই মুফতি সাহেব বলছে সুরা ফাতেহা পড়লে নামাজই হবে না আমি মুসলিম হিসাবে আমি যেহেতু আগে নামাজ পড়তাম এখন ইসলামের প্রতি এ করে আমি নামাজ পড়তেছি এখন আসলে আমরা সাধারণ মুসলিম না আপনি ধন্যবাদ আপনার কিন্তু ভাই সুন্দর প্রশ্ন কিন্তু একটি সংশোধনী আছে আমরা বলিনি সুরা ফাতেহা নামাজে পড়তে হবে ইমামের পেছনে আমরা বলিনি হাদিস বলেছেন ভাই যে প্রশ্নটি করেছেন এটি আহ ঠিকই বলেছেন মানে এক্ষেত্রে হাদিসের বক্তব্য এবং কিছু সংখ্যক আলেমের বক্তব্যের মধ্যে মানে মত পার্থক্য রয়েছে পার্থক্য আছে নাই যে এমন নয় যে মুফতি সাহেবের কথা বলেছেন সেই মুফতি সাহেবকে জিজ্ঞেস করবেন যে আদৌ রসুল্লাহ সাল্লাম কোন হাদিসের মধ্যে নামাজ হবে না মর্মে কেউ বলেছে কিনা এক দুই নম্বর হচ্ছে নামাজ হবে না মর্মে মানে কোন যুগে কোন আলেম ফতো দিয়েছে কিনা তিন ইমা অভানিপুর রহমতুল্লাহ আদৌ নামাজ হবে না বলছেন কিনা এটি দাহামিথ্যা কথা আমি দুঃখিত এ কথা বলার জন্য যে তিনি একজন ইমাম বা মুফতি হয়ে যদি এদের কথা বলে থাকেন তাহলে ভুল বলেছেন কোন সন্দেহ নেই বাকি এই বিষয়ে ওলামায় কেরাম এখতলাফ আছে তার উচিত হবে যেটা সেটা হলো ওলামায় কেরাম এখতলাফ আছে এই কথা বলা কিন্তু রসুল উল্লাহ সালাম হাদিসের নির্দেশনা কি সই বোখারি হাদিসের মধ্যে স্পষ্ট করে এসেছে রসুল উল্লাহ সালাম বলেছেন আপনি হাদিসের কিতাবগুলো দেখুন সই বোখারি বগানুবাদ হয়েছে। একাধিক বগানুবাদ হইছে আপনি সহিহ বুখারী যখন খুলে দেখবেন কিতাবুস সালাতের মধ্যে স্পষ্ট করে বর্ণিত হয়েছে। রাসূলুল্লাহ বলেছেন যে লা সুলাইলা তালিবান لم ইয়াকরা বিফাতিহাতিল কিতাব যেই সূরা ফাটা পড়লো না তার নামাজি হলো না তাহলে এখন আমি কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি বক্তব্য মানবো নাকি অন্য কোন মুফতি রিজেকে যিনি মুফতি দাবি করতেছেন। কেউ তাকে মুফতি হিসেবে আসলে নিয়োগ দেয় নাই কোথাও এই ধরনের ব্যক্তির কথা মানবো এখানে আমাদের বিশ্লেষণের বিষয় আছে যেহেতু আমরা নির্দেশিত হয়েছি আল্লাহ এবং তার আল্লাহ আনুগত্য করো রাসুলা আনুগত্য করো আমালাকুম তোমরা তোমাদের আমল সমকে বরবাদ করো না আল্লাহ এবং তার রাসুলের আনুগত্য বাদ দিয়ে যদি দুনিয়ার কোন ব্যক্তির আনুগত্য এসে যায় যে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্যের পরিপন্থী তাহলে কিন্তু আমল बर्बाद হয়ে যাবে এই ayat থেকে আমরা এটা বুঝতে করতেছি স্পষ্ট রূপে এবং এই বিষয়গুলো আমাদেরকে একটু বিশ্লেষণ করা দরকার আছে আপনাকে ধন্যবাদ আসলে আপনি যে বিষয়টি বলেছেন যে ঠিক কোন সুন্দর এই اختلاف থাকতে পারে উলামায়ে কেরামের কিন্তু এই থেকে আমাদেরকে ফিরে আসতে হবে কোরআন এবং সুন্নাহর দিকে যেহেতু আমরা اختلاف করার জন্য নির্দেশিত হইনি আমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করার জন্য নির্দেশিত হইছি আসসালামু মানে পেলাম না তো মানে এটা নিয়ে দুইটা মানে মতবাদ আছে কেউ বলতে পরবর্তী যদি করে সুরা ফাটিয়ার সাথে মিলাতে হবে আবার কেউ বলতে মিলাতে হবে না

তাকে এটা নীতিগতভাবে এটা মনে রাখলেই চলে যে যেই দুই রাকাত উনি ইমামের সঙ্গে পেয়েছেন এই দুই রাকাত হলো ওনার প্রথম দুই রাকাত এটা শেষ দুই রাকাত ইমামের শেষ দুই রাকাত ওনার কিন্তু প্রথম দুই রাকাত তো ওনার প্রথম দুই রেখাত হওয়ার কারণে ইমামের পিছনে তিনি আপনার প্রথমে ইয়া ইয়ফসানা পড়বেন এরপরে তিনি বিসমিল্লা পড়লেন পড়ে ফাতেহা এর দূর হল তা ইমামের পিছনে দুই রাখাত তিনি আদায় করবেন এরপরে দুই রেখাত ফাতেহা দিয়ে শেষ করে দিবেন এটাই হলো আমার কাছে সাহিমত দলিলের দিক থেকে আচ এটা মনে রাখলেই হবে